এবার আমরা শিখব ধারাবাহিক বা ক্রমিক সংখ্যার গড় নির্ণয় করা। প্রথমে বলে রাখি, ধারাবাহিক সংখ্যা কাকে বলে। পরপর দুটি পদের মধ্যকার ব্যবধান বা বিয়োগফল সমান হলে তাকে ধারাবাহিক সংখ্যা বলে। উদাহরণস্বরূপ 1 2 3 প্লাস ডট ডট 100, এটি একটি ধারাবাহিক সংখ্যা।
Plus 1 divided by 2
আবার 1 3 5 ডট ডট 81, এটি একটি ধারাবাহিক সংখ্যা।
1 minus 3 4 divided by 2।
একটু মিউট করে নাও হিরক। 2 4 6 dot dot 100, এটি একটি ধারাবাহিক সংখ্যা। তাহলে বোঝা গেল ধারাবাহিক সংখ্যা হলো সেই সংখ্যা প্রতি দুটি পদের মধ্যকার ব্যবধানটা সেম হবে, অর্থাৎ যেভাবে বাড়বে সেভাবেই কমবে। ডিফারেন্স বিটুইন টু টার্ম, দুইটা পদের মধ্যকার ব্যবধান সমান হলে তাকে ধারাবাহিক সংখ্যা বলা হয়।
স্যার স্যার এর একটা সূত্র আছে না, n into n plus 1/2 এরকম কিছু?
1/2, ওটা যদি ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয়ের সূত্র। আমরা এখন যোগ শেখাচ্ছি না, আমাদের টাইটেলটা দেখ। টাইটেলটা কি লেখা আছে তন্ময়? ধারাবাহিক বা ক্রমিক সংখ্যার গড় নির্ণয়।
স্যার, গড় গড় নির্ণয়। গড় নির্ণয়।
যোগফল শেখাবো তখন তোমার ওই সূত্র দিয়েও অঙ্ক করানো যাবে না, কারণ আছে, কারণ তোমাকে দেখিয়ে দিলে বুঝতে পারবে, কিন্তু সূত্রটা জানা থাকতে হবে। তাহলে যদি পরীক্ষায় ধরতে পারি, যেমন কোশ্চেন নাম্বার 13, 1 থেকে 49 পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত? 1 2 3 এভাবে 49। তাহলে ধারাবাহিক সংখ্যার গড় মোহাম্মদ রিয়াজ খুলনা, সূত্র বলো।
25।
গড়ের সূত্র কি?
প্রথম সংখ্যা যোগ দ্বিতীয় সংখ্যা, মানে প্রথম পদ শেষ পদ ভাগ দুই।
স্যার শেষ পদ শেষ পদ প্লাস প্রথম পদ ভাগ দুই।
একটু কষ্ট করে বললে দেখছি আর একজন দেখলাম। দেখো, ধারাবাহিক বা ক্রমিক সংখ্যার গড় বের করা মুখে মুখেই করা যাবে। প্রথম পদ মানে প্রথম সংখ্যা, শেষ পদ মানে শেষ সংখ্যা। প্রথমটা শেষেরটা যোগ করে 2 দিয়ে ভাগ করে দিবে। প্রথম সংখ্যা 1, শেষ সংখ্যা 49, যোগ করলে হয় 50, ভাগ করলে হয় 25। হ্যাঁ, তাহলে ক্রমিক সংখ্যার গড় নির্ণয় করা, প্রথমটা শেষেরটা যোগ করে 2 দিয়ে ভাগ। সূত্র প্রথম পদ যোগ শেষ পদ ভাগ 2, 42 বিসিএস এর কোশ্চেন। তাহলে 1 থেকে 59 পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত? বুঝতেই পারছো কি হবে তন্ময়?
স্যার 30।
প্রথমটা 1, শেষেরটা 59, ভাগ 2, 60কে 2 দিয়ে ভাগ করলে 30। হ্যাঁ, বলো দেখি রূপা এবং তমা বলো। 15 নাম্বার, প্রথম 10টি স্বাভাবিক সংখ্যার গড় কত? স্বাভাবিক সংখ্যা 1 থেকে শুরু হয়েছে, 1 2 3 এভাবে 10 পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত? তাহলে প্রথম পদ কত?
প্রথমটা 1, শেষেরটা 10।
10,000 দিয়ে ভাগ 5.5।
5.5, ধন্যবাদ। তাহলে এই স্বাভাবিক সংখ্যাটা মনে রাখবে, জিরো কিন্তু স্বাভাবিক সংখ্যা নয়। স্বাভাবিক শব্দের অর্থ হলো ন্যাচারাল নাম্বার। ন্যাচারাল নাম্বার একটি শিশু জন্মের পরে গণনার জন্য যে সংখ্যা শেখে তাকে স্বাভাবিক সংখ্যা বলে। আমরা একটি ছোট্ট শিশুকে কখনো জিরো শেখাই না, বরং এক থেকেই তাকে গণনা করা শেখায়। That's why স্বাভাবিক সংখ্যা এক থেকে শুরু হবে, জিরো কিন্তু স্বাভাবিক সংখ্যা নয়। এরপর একটা মুখে মুখে আমরা করে যাচ্ছি। 1 থেকে 11 পর্যন্ত স্বাভাবিক সংখ্যার গড় কত? 1 আর 11 যোগ করলে 12, 2 দিয়ে ভাগ করলে 6। এভাবে মুখে মুখে সবগুলো বলো তো। 17 থেকে 19 পর্যন্ত বলো, যে কোনো একজন বলো সিনিয়রদের মধ্যে। মাহবুব আক্তার আকি ঢাকা, বলো তো 17 নাম্বার।
স্যার 17 নম্বর 51/2, এটা তো 25 দেখাচ্ছে উত্তর।
আগে একবার পড়ো, ভালো করে প্রশ্নটা পড়ো।
খ নম্বর। 1 থেকে 50 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড়। আচ্ছা।
1 থেকে 50 পর্যন্ত প্রথম সংখ্যাটা 1, তারপরে 3, 5, 7, 9, এভাবে 49 হলো সর্বশেষ বিজোড়। 50 তার বিজোড় না, তাই না? কাজে প্রথম সংখ্যাটা 1, শেষ সংখ্যাটা 49,
ও হ্যাঁ, তার মানে 50 ভাগ 2 25।
2 দিয়ে ভাগ করলে 25।
হ্যাঁ।
1 থেকে 100 পর্যন্ত বিজোড় সংখ্যা, তাহলে বিজোড় মানে 1 এর পরে 3, 5, 7, 9, 99 বিজোড় হবে সর্বশেষ,
99, 150, 50,
ঠিক আছে?
100, 99 প্লাস 1।
এইটা হলো 1 থেকে 100 পর্যন্ত সংখ্যার গড়। 1 আর 100 যোগ করলে 101, 2 দিয়ে ভাগ করলে 50.5। আশা করি যদি আমরা পরীক্ষায় ধরতে পারি সংখ্যাটা ক্রমিক সংখ্যা বা ধারাবাহিক সংখ্যা, ধারাবাহিক ক্রমিকের ক্ষেত্রে আমরা জানি ক্রমিকের শর্ত হলো 1 থেকে শুরু হবে, মাঝে কোনো গ্যাপ থাকতে পারবে না, 1 2 3ই থাকতে হবে। 1 3 5 হলে সেটা আর ক্রমিক হয় না, ওটা শুধুই স্বাভাবিক হয়। কাজেই মনে রাখবে ধারাবাহিক হলেই তার গড় বের করতে পারবো আমরা, প্রথমটা শেষেরটা যোগ করে 2 দিয়ে ভাগ। এবার আসলে সব থেকে ইম্পর্টেন্ট আইটেম, সমান্তর ধারার সমষ্টি, মানে এই ধারাবাহিক সংখ্যার সমষ্টি বা যোগফল নির্ণয় করব। এই ধারাবাহিক সংখ্যাকে আমি সমান্তর ধারা নামকরণ করেছি এখানে। দেখো, সমান্তর ধারা মানে পরপর দুটি পদের মধ্যকার বিয়োগফল সমান হলে তাকে সমান্তর ধারা বলে। 1 থেকে 23 মানে 1 2 3 4 5, এগুলো বেসিক্যালি এগুলোকে সমান্তর ধারা বলা হয়। হ্যাঁ, এটা ধারার অঙ্ক। 1 2 3 বা 1 5 9, এগুলোকে সবগুলোকে সমান্তর ধারা বলা হয়। সমান্তর ধারা এর আরেক নাম হলো যোগ ধারা। প্রতি দুটি পদের মধ্যকার বিয়োগফল সমান হলে তাকে সমান্তর ধারা বলা হয়। 1 2 3 4 5, সবগুলোর ব্যবধান এক এক করে করে।
বা 1 5 9, 1 থেকে 5 4 বৃদ্ধি, 5 থেকে 9 4 বৃদ্ধি, এগুলোকে সমান্তর ধারা বলা হয়। তো এই সমান্তর ধারার যোগফল নির্ণয় করার জন্য আমরা দুটো সূত্র ছাত্রদের শেখাই। আপাতত এখানে যতগুলো অঙ্ক আছে তার জন্য একটা সূত্র জানলেই হবে। এখন বেশিরভাগ ছাত্র তোমরা হয়তো ভাবছো স্যার বিশেষ করে 20 থেকে 25 পর্যন্ত অঙ্ক সলিউশন করার জন্য তন্ময় একটা সূত্রের কথা বলছিল, যেহেতু এগুলো ক্রমিক সংখ্যা এই যোগফল এই সূত্র দিয়ে বের করা যাবে। ক্রমিক স্বাভাবিক সংখ্যা যোগফলের সূত্র ছোটবেলায় আমরা শিখেছিলাম n into n plus 1/2, এখানে n মানে হলো মোট পদ সংখ্যা। এই সূত্র দিয়ে করা যাবে কিন্তু 1 থেকে 25 পর্যন্ত। যখনই 26 নম্বর বলবে 5 থেকে 45, তখন আর এই সূত্র মেলাতে পারবে না উত্তরটা, কারণ এটি শুধুই স্বাভাবিক ধারাবাহিক সংখ্যা, এটাকে ক্রমিক বলা যাবে না। ক্রমিক সংখ্যার শর্ত হলো 1 থেকে শুরু হতে হবে, মাঝখানে কোনো গ্যাপ থাকতে পারবে না। তাহলে যেহেতু এই সংখ্যাটা এই শর্তকে পূরণ করেনি, বুঝতে পারছো, যেহেতু এই সংখ্যাটা এই শর্তটাকে পূরণ করেনি, বা বিসিএস যে প্রশ্নটা পড়েছিল 1 5 9, এই সংখ্যাগুলো এই শর্ত পূরণ করেনি, বা 33 নাম্বার যে কোশ্চেন দেখছো 12 22 32, তাহলে এই ধরনের প্রশ্ন সলিউশন করার ক্ষেত্রে আমাদেরকে এই সূত্র জানা থাকলে এই সূত্র দিয়ে অঙ্ক আমরা করবো না পারতপক্ষে, না করে বরং যোগফল বের করার এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব। তাহলে আমরা এখন শেখাচ্ছি ধারাবাহিক বা ক্রমিক সংখ্যার যোগফল বা সমষ্টি নির্ণয়ের সূত্র হলো গড় গুণ পদসংখ্যা, যেখানে গড়টা আমরা মুখে মুখে করতে পারবো পরীক্ষায়, শুধু পদসংখ্যাটা বুঝে নিলে হয়ে যায়। শুরুতেই 20 নাম্বারটা সলিউশন করে দিচ্ছি। 1 থেকে 23 পর্যন্ত সংখ্যার যোগফল কত? 1 আর 23 যোগ করলে 24, 2 দিয়ে ভাগ করলে গড় বের হবে 12। গড় নিয়ে কারোর কি সন্দেহ আছে? এনিবডি এলস? বলো সীমা পারভিন এবং কে কে আছো? মিতু শবনম।
না স্যার, গড় নিয়ে সমস্যা নেই।
কারণ 1 টাকা 23 টাকা যোগ করে 24 টাকা 2 দিয়ে ভাগ করলে 12 টাকা। তাহলে এখন পদসংখ্যা কাকে বলে শুধু এটা বুঝলেই কিন্তু অঙ্কটা শেষ হয়ে যাচ্ছে। পদসংখ্যা, নাম্বার অফ টার্ম, একটি ধারায় মোট যতটা সংখ্যা বা পদ থাকে তাকে পদসংখ্যা বলে। একটি ধারায় মোট যতটা সংখ্যা থাকে তাকে পদসংখ্যা বলে। আমি উদাহরণস্বরূপ 5টা সংখ্যা লিখলাম, তাহলে পদসংখ্যা 5 হলো।
2, 4, 6, 8, সংখ্যা লিখেছি 4টা, তাহলে পদসংখ্যা 4 হলো, 1 2 3 4। স্বাভাবিকভাবেই 1 থেকে 23 পর্যন্ত লিখলে আমাকে সংখ্যা কিন্তু 23টাই লিখতে হবে, কাজে পদসংখ্যা 23ই হবে, কারণ 1 থেকে 23 পর্যন্ত খাতায় লিখে দেখো সংখ্যা 23টাই হবে। পদসংখ্যা কাকে বলে বলো? একটি ধারায় মোট যতটি সংখ্যা বা পদ থাকে তাকে পদসংখ্যা বলে। জাস্ট এটা আর এটা গুণ করে দিলে 276 হচ্ছে, এটাই উত্তর। এবার আসলে আমি কোশ্চেন নাম্বার 22, যেটা প্রাইমারিতে পড়েছে দেখো, এবং বিসিএস এর কোশ্চেন। 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলো যোগফল কত? তাহলে n into n plus 1/2 দিয়ে করলে হবে অঙ্কটা, কিন্তু কিছু অঙ্ক যেহেতু মেলে না, ছাত্ররা পরীক্ষা ভুল করে ফেলে, এই কারণে আমরা বলেছি এই সূত্র দিয়ে করলে ভুল হবে না। গড় গুণ পদসংখ্যা। 22 নাম্বার বলো অনেক, গড় কত হবে? এ পারবে না?
স্যার 50.5।
1 টাকার 100 টাকা যোগ করে 101 টাকা দুই বন্ধু ভাগ করে নিতে পারবে না? প্রথমটা শেষেরটা যোগ করে 2 দিয়ে ভাগ, মানে দুই বন্ধু মিলে টাকাটা ভাগ করে নাও। টাকা ভাবলে পারবে দেখ, 1 টাকার 100 টাকা, 101 টাকা দুই বন্ধু ভাগ করে নিলে 50 টাকা 50 পয়সা, 50 টাকা 50 পয়সা, 50 লিখলেও হবে, 0.5 লিখলেও কোনো অসুবিধা নেই। এবার পদসংখ্যা, একজন বলো তো 1 থেকে 100 পর্যন্ত হাতে লিখলে সংখ্যা কয়টা লিখতে হবে আমাকে? তন্ময়, 100টা লিখতে হবে।
স্যার 100টা।
1 থেকে 50 পর্যন্ত 50টাই পদসংখ্যা, 1 থেকে 99 99টাই পদসংখ্যা। তাহলে তোমার n into n plus 1/2 অপেক্ষা কিন্তু এটা আরো বেশি সহজ। খেয়াল করে দেখেছো? দশমিকের গুণ দশমিক নেই মনে করে করব, দুটো শূন্য বসিয়ে নিলাম, 5 1 5, 1 0 0, 5 1 5, একটার আগে দশমিক, একটার আগে দশমিক বসিয়ে দিচ্ছি। দশমিকের গুণ দশমিক নেই মনে করে করতে হবে, 5050। একইভাবে এখানে এবার কঠিন আছে কোনটা দেখি, 1 থেকে 20 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল করো, নিশ্চয় পারবে। পদ সংখ্যা 20 আর গড় হবে 21কে 2 দিয়ে ভাগ করলে 10.5 টাকা, 210 টাকা ওভাবে গুণ করলে উত্তর। কাজে আমরা দু একটা কঠিন অঙ্ক সলিউশন করি, স্পেশালি 26 নাম্বার করি, আর বিসিএস এ পড়েছিল 36, বিসিএস এ 30 নাম্বার করে দিই, অথবা সরাসরি 29 30 করি, একটু কঠিন। 29 পড়ো তন্ময়।
প্রথম 10টি বিজোড় সংখ্যার যোগফল কত?
তো 10টা বিজোড় সংখ্যা যদি আমি লিখি, পরীক্ষা লিখে নেওয়াই ভালো। 1, 3, 9, 11, 13, 17, দুঃখিত 15টা বাদ পড়ে গেল, 15, 17, 19, আর লেখা যাবে? 10টা লিখতে বলেছে, দেখো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, আর কি লেখা যাচ্ছে?
না স্যার।
প্রথম 10টি বিজোড় সংখ্যার যোগফল, তাহলে এটি একটি ধারাবাহিক সংখ্যা।
না স্যার।
যোগফলের একটাই সূত্র, গড় গুণ পদসংখ্যা। প্রথমটা শেষেটা যোগ করলাম 1 আর 19 20 টাকা, 2 দিয়ে ভাগ করলে 10 টাকা। বলো তো পদসংখ্যা কত হবে? মোহাম্মদ রিয়াজ এবং হিরোকা তমা, বলো তো পদসংখ্যা কত?
স্যার 10।
স্যার।
10। একটি ধারায় মোট যতটা সংখ্যা থাকে তাকে পদসংখ্যা বলে। এখানে সংখ্যা তো বলেই দিয়েছে 10টা সংখ্যা, 10 10কে 100 উত্তর। এবার 30 নাম্বার কোশ্চেন, যেটা ছাত্ররা বিসিএস পরীক্ষায় ভুল করেছিল, সিনিয়র ছাত্ররা n into n plus 1/2 এই সূত্র দিয়ে অনেক অঙ্কটা করেছিল। মনে রাখতে হবে এটি ক্রমিক সংখ্যা নয়, এটি শুধুই ধারাবাহিক সংখ্যা। একের পরে 5, পাঁচের পরে 9, নয়ের পরে 7, 13, 4 করে করে বেড়েছে। দেখ, তখন আমরা যোগফলের সূত্র পরীক্ষা লিখে ফেললাম, গড় কোন পদ সংখ্যা। গড়টা মনে হয় মুখে মুখে পারবে। দেখো 1 5 9 ডট ডট 81, 1 আর 81 যোগ করলে 82 টাকা, দুই বন্ধু ভাগ করে নিলে 41 টাকা করে হবে। মনে হয় গড় নিয়ে কোনো অসুবিধা নেই। কিন্তু আফসোস হলো পদসংখ্যাটা পরীক্ষা বের করা শিখতে হবে, because সব অঙ্ক এত সহজ হবে না যে 1 থেকে 100 পর্যন্ত যোগফল কত, তাহলে সংখ্যা 100টা, পদসংখ্যা 100, 1 থেকে 20 পর্যন্ত পদসংখ্যা 20, 1 থেকে 99 পর্যন্ত পদসংখ্যা 99। হ্যাঁ, এত সহজ সব সময় হবে না, মাঝখানে গ্যাপ লেখা থাকবে, যেমন 12-র পরে 22, 22-এর পরে 32, অনেকগুলো লেখা হয়নি। কাজেই এই ধরনের অঙ্কের ক্ষেত্রে পদসংখ্যাটা বের করে নিতে হবে। পদসংখ্যা বের করার একটা সূত্র আমরা লিখে দিচ্ছি। দেখো, পদসংখ্যা যারা কনফিউজড হয়ে যায় সবসময় তাদের জন্য বের করে নেওয়াটা ওয়াইজ ডিসিশন। 1 5 9 প্লাস 81, পদসংখ্যা বের করার এই সূত্র ব্যবহার করবে। শেষ পদ সমান সমান a plus n minus 1 into d। শেষ পদ সমান সমান, এখানে এ মানে প্রথম পদ আর এন মানে হলো পদসংখ্যা, এন এর মানটা বের করতে হবে, আর ডি মানে কে বলতে পারে? Anybody else?
Sir, মানে
sir, অতিরিক্ত ওয়ান।
কি মানে স্যার ব্যবধান?
ডি মানে ডিফারেন্স বিটুইন টু টার্ম, দুইটা পদের মধ্যকার ব্যবধান, ডিফারেন্স বিটুইন টু টার্ম। এই ব্যবধান বের করার নিয়ম, প্রথম থেকে দ্বিতীয়টা বিয়োগ করা যাবে না, দ্বিতীয়টা থেকে প্রথমটা, তৃতীয়টা থেকে দ্বিতীয়টা, অর্থাৎ ডান থেকে বামে। 5 টাকা থেকে 1 টাকা বাদ দিলে 4 টাকা, 9 টাকা থেকে 5 টাকা বাদ দিলে 4 টাকা, ওইটাই ডিফারেন্স। ওইটা ছোটবেলায় থেকে তোমরা শিখেছো বাংলায় সাধারণ অন্তর, অন্তর মানে বিয়োগফল, ডিতে ডিফারেন্স বিটুইন টু টার্ম, দুইটা পদের মধ্যকার ব্যবধান। শেষ পদ সমান সমান, তাহলে শেষ পদ তো লেখাই আছে 81, লিখলাম শেষ পদের নিচে শেষ পদ। এ মানে প্রথম পদ, প্রথম সংখ্যা 1 টাকা, এন এর মানটা বের করবো -1। ডির মানটাই ছাত্ররা ভুল করে, ডি মানে দ্বিতীয়টা থেকে প্রথমটা বিয়োগ করতে হয়, 5 থেকে 1 বাদ দিলে ডির মান 4। এই 81 এ পাশে এসে বিয়োগ হয়ে গেল, 4 দিয়ে গুণ করলে 4n - 4, এই 4 এ পাশে এসে যোগ হয়ে গেল 4n, 84 সমান সমান 4টা এন, 84কে এই 4 অপোজিটে গুণ এ পাশে এসে ভাগ হয়ে গেল, 4 একুশ 84, এন এর মান 21। এই পদসংখ্যা 21টা আছে, এটা গুণ করলে উত্তর পেলাম 861। এটা ছিল বিসিএস এর কোশ্চেন। এখানে অপশনটা অন্য প্রশ্নের অপশন মিসিং, মূল অপশনটা কম্পোজ করা মিস্টেক হয়েছে একটু, মানে প্রশ্নটা কম্পোজ ঠিক আছে, তারপর অপশনটা চেঞ্জ করা হয়নি। যাই হোক, 861 is the correct answer. এটি 36 বিসিএস এর কোশ্চেন। আশা করি এভাবে আমাকে একটা প্রশ্ন করে দেখাও, তাহলে মোটামুটি আমি ধরে নেব ওকে। যেমন 31 নাম্বার কোনো কষ্ট নেই, 1 2 3 4 এভাবে 99 মানে পদসংখ্যা 99, এই সূত্র দিয়ে বের করলেও 99 বের হবে, এত কষ্ট করার দরকার নেই, এমনিতেই বলতে পারবে 99। 32-এ 1 থেকে শুরু হয়েছে 50 পর্যন্ত, মানে পদসংখ্যা 50। 33 নাম্বারটা সবাই করে দেখাবে, শুধু পদসংখ্যাটা বের করা শিখি আমরা। হ্যাঁ, 33 মিথুন হোসেন বলো, 33-এর গড়টা কত হবে? প্রথম পদ কত লেখা আছে? গড় বের করছি আমি, প্রথম পদ লেখা আছে 12,
12।
শেষ পদ কত? 502। দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করবো, তাই না? তাহলে 514কে 2 দিয়ে ভাগ করলে 2 দুকোনি 4, হাতে থাকে 1, 11, 5 দুকোনি 10, হাতে থাকে 1, 7 দুকোনি 14, 257 হয়েছে তোমাদের সবার। তাহলে গড়টা আমাদের ওকে নাকি? শুধু পদসংখ্যাটা বের করতে হবে। পদসংখ্যার সূত্র মুখস্থ করো সবাই। শেষ পদ সমান সমান, কাজে শেষ পদ প্রশ্নে লেখা আছে কত বলো তো?
502।
502।
পাঁচ।
প্রথম পদ লেখা আছে প্রশ্নে 12 plus n minus one into d। এবার বলো দেখি, ডির মানটা বলতে হবে। হ্যাঁ বিথি, বলো ডির মান কত হবে?
10।
10 হবে। এই যে 12 আর 10 22 আর 10 32। হ্যাঁ, 502 থেকে এই 12 এ পাশে এসে বিয়োগ হলে হয়ে যাবে 490। 10 দিয়ে গুণ করো, এই মাইনাস 10 এ পাশে এসে যোগ হলে আবার হবে 500। 500কে 10 দিয়ে ভাগ করলে হবে এন এর মান 50, এন ইকুয়াল টু 50। এই 50 এখানে গুণ করে দিলাম, দিলে উত্তরটা বের হয়ে গেল 45,500। মানে একটু গুণ করা ভুল হয়েছে, এটা 42,925 হবে, দুঃখিত, 42,925। মানে উত্তরে যা আছে তাই হবে এক কথায়। যাই হোক, তাহলে আশা করি আমার মনে হয় আমরা ক্রমিক সংখ্যা যোগফল এই যে বিশাল পর্যন্ত তোমরা এগুলো পারবে এবং পরীক্ষায় এই অঙ্কই কিন্তু পড়বে। তো 36 পর্যন্তই হোমওয়ার্ক থাক। আজকে তোমাদের অনেক বন্ধুরা নাই, ঝড় বৃষ্টি হয়েছে সারা বাংলাদেশে, সো।